নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিওটা করছি আমি গ্রামের মেয়ে টিয়াকে নিয়ে। গ্রামের মেয়ে টিয়ার ভিডিও আগে আমরা সবাই খুব দেখতাম, কিন্তু ইদানিংকালে তার ফ্যান ফলোয়ার অনেকটা কমে গেছে। একটাই কথা বলবো, অহংকার পতনের মূল। তো কালকে ওর যে ভিডিওটা হয়েছে সেখানে ওকে আগের দিনের ভিডিওতে অনেকে কমেন্টস করেছে যে তোমরা তোমাদের পাকা বাড়ি থাকতে তোমরা কেন টিনের বাড়িতে গেছো, মানে তুমি এই ভিউজের জন্য গেছো, তুমি এর জন্য গেছো। তো কালকে রিপ্লাই হিসেবে সে তার ভিডিওতে যা যা কর্মকাণ্ড করেছে সেটাই আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয়। প্রথমেই বলি, প্রথমেও দেখালো যে ওর যে বাড়িতে বিজনেস হচ্ছে, মানে যে ঘরটায় আর কি শাড়ি ফাড়ি সমস্ত কিছু ওর মাস্টার বেডরুম সেখানে করেছে, সেটা আমাদেরকে দেখালো। দেখো দেখো, বাইরের লোক এলে বসতে দিতে পারি না। আমরা এতদিন ওর ব্লগ দেখছি, আমি তো অ্যাটলিস্ট ওর ভিডিওতে সেরকমভাবে দেখিনি যে খুব বেশি লোক ওর বাড়িতে এসেছে শাড়ি কিনবার জন্য, কারণ ব্লগে তো মোটামুটি ও সারাদিনকার শ্যুট করে, তো সেটা কিন্তু খুব একটা দেখা যায়নি। আর যদি কেউ আসেও, ধরুন একটা ছোট্ট জায়গা কিন্তু এনাফ তাকে বসিয়ে তাকে জিনিসপত্র দেখানোর জন্য। অনেকে তো, যেমন আমরা যদি মৌকে দেখি, মৌ তো ওইটুকু ঘরের মধ্যেই কি সুন্দরভাবে বিজনেস করছে, সব কিছু করছে, ওর তো একটাই রুম, তাই না? আচ্ছা, তারপরে দেখালো তার ছেলের ঘরটা। দেখো এইখানে পুরো প্যাকড, হ্যাঁ এখানে পুরো এই। তো প্রথমে তো শুরু করেছিল ভিডিওটা ওই টিনের বাড়ি থেকে, সেখানে ঝাঁট দিচ্ছে, এ করছে সে করছে। অ্যাকচুয়ালি অবশ্যই এটা ব্লগের প্রয়োজনে করেছে, ব্লগে নিত্য নতুন কন্টেন্টের জন্য করেছে। আমার আলোচ্য বিষয় সেটা নয়, আমার কথা হচ্ছে তারপরে ও যে বিহেভিয়ারটা ভিউয়ার্সদের সঙ্গে করেছে, ও এমনভাবে বলল, এবং সব থেকে যে কথাটা শুনে খারাপ লেগেছে যে আমি সারাদিন কত পরিশ্রম করি জানো, তোমরা করে দেখাও। ওর ধারণা ও একাই পরিশ্রম করে। আমরা যারা ঘরে বাইরেও কাজ করি না, বাইরে আমাদের একটা কর্মজগৎ আছে, আমরা ঘরের কাজটা প্রতিদিন সকালবেলা একটা নির্দিষ্ট টাইমে খতম করে তারপরে সেই কর্মক্ষেত্রের উদ্দেশ্যে যাই। এটা কিন্তু আমার নয়, এটা প্রত্যেকটা যারা যারা কাজ করেন বাইরে, যারা জব করেন, তাদের প্রত্যেকের কিন্তু এই একই রুটিন থাকে। এবং যারা ঘরেও থাকেন হাউস ওয়াইফ, তারাও কিন্তু যথেষ্ট কাজকর্ম করেন। আবার কিন্তু ফিরে আসার পর আবার কিন্তু আমাদের সেই কাজকর্মটা করতে হয়। সানডে আমাদের সবথেকে বেশি কাজ থাকে। যাই হোক, সেগুলো আমাদের ব্যাপার, ঠিক আছে। এবারে এই জিনিসগুলো নিয়ে আমরা কিন্তু কখনো অভিযোগ করতে পারি না, কারণ এইটা আমার কাজ, এইটা আমাকে করতে হবে, এটা আমার ডিউটি। ঘরের কাজ বলুন, এটা তো অবশ্যই এটা ডিউটি, এটা আমাকে করতেই হবে। এবং আমাদের মধ্যে এমন কিছু কিছু মানুষ আছেন যারা কিন্তু ওই হেল্পিং হ্যান্ডটুকুও রাখেননি। টিয়ার বাড়িতে তো তবু বাসন মাজার জন্য লোকজন আছে, কিন্তু আমি যেমন পার্সোনালি নিজে আমি কিন্তু হেল্পিং হ্যান্ড রাখিনি। তার একটাই রিজন কি, আমি যে টাইমে বেরোবো ওরা কিন্তু কাজ করতে যথেষ্ট দেরিতে আসে এবং এত লেট এসে এত তাড়াহুড়ো করে বা এক একদিন আসেই না। এবং যখন তাকে জিজ্ঞেস করা হয় সে বলে তুমি তো বেরিয়ে গেছিলে সেই জন্য আসতে পারিনি। সেই জন্য নিজের কাজ আমি নিজে করে নেওয়া। তো নিজের কাজ নিজে করার মধ্যে কী কী পড়ে? বাসন ধোয়া, ঘর মোছা, রান্না করা, টিফিন প্যাক করা, টিফিন করা, তার আগে সমস্ত কিছু থাকে। সমস্ত বাড়ির যারা রয়েছে তাদেরকে ব্রেকফাস্ট দেওয়া, তাদের জন্য লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করা, এভরিথিং কিন্তু থাকে। তারপর কিন্তু সেটা খতম করে তারপরে বেরোতে হয় কর্মক্ষেত্রের উদ্দেশ্যে, এবং অবশ্যই নিজে সেখানে খেয়ে দিয়ে রেডি হয়ে নিজে টিফিন নিয়ে। তো এই যে জিনিসটা, এইটা যারা বছরের পর বছর করে যাচ্ছে না, তাদের যে মানে কষ্ট, তাদের যে থাকান, তাদের যে ক্লান্তি, সেটা কিন্তু টিয়া বুঝতেও পারবে না, বা কোনোদিন হয়তো আমি ফলপ করে বলতে পারি ও যেখানে এটা করছে এটাও করে উঠতে পারবে না। আজকে ও এই যে কথাটা বলেছে, তোমরা এটা করে দেখাও আমি যেটা করি, এখানেও শুধুমাত্র যে মানে প্রত্যেকটা ভিউয়ার্সকে ও ইনডাইরেক্টলি কিন্তু অপমান করেছে, প্রত্যেকটা ভিউয়ার্সকে। যারা হাউসওয়াইফও আছেন না, তারা কিন্তু 365 24/7 কিন্তু কাজ করেন বাড়িতে, ঠিক আছে? হাউসওয়াইফ মানে আমরা সবাই জানি। তো সেখানে কিন্তু আমাদের মা আমার যেভাবে মানুষ করেছেন ধরুন, কারণ সারাদিন তো কাজ করে, সারাদিন কাজ করে। তো সেখানে আমরাও যেদিন ছুটির দিন থাকে আমরাও কিন্তু দেখি যদি মিলিয়ে সারাটা দিন আমরা কাজ করে যাই। তো এইরকমভাবে এই যে সারাটা দিন কাজ করা এবং এত তাদের ধরুন স্যাক্রিফাইস থাকে, সব কিছু থাকে, অনেক ত্যাগ তাদের করতে হয়, ঠিক আছে? তো তাদেরকে আমার মনে হয় না অপমান করার কোনো মানে যোগ্যতা বলবো বা কোনো অধিকার বলবো আছে, টিয়ার নেই, ঠিক আছে? আজকে সে এই যে ব্লগিং করছে, তার ব্লগিংটা মানুষজন কেন দেখছে? কারণ সে গ্রামে গ্রামে আগে দেখাতো, সে গ্রামের পরিবেশ দেখাতো, গ্রামের বউ, গ্রামের এই সেগুলো দেখে বড় হচ্ছে। আর ও যে বলছে এটা তো সত্যি কথা, ও তো কোনো কাজই পুরো করে না। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে খামার বাড়ি বলুন বা ছেলের চিকিৎসা। হ্যাঁ, এখন অবশ্য একটা জায়গায় করাচ্ছে, কিন্তু ছেলের চিকিৎসা বিএমটি হবে বলে মানুষজনের কাছ থেকে যে পরিমাণ টাকা পয়সাও পেয়েছে, সেই টাকাটা ফেরত দেওয়ার সময় বিভিন্ন নটঙ্কি করেছে, সেটা কিন্তু আমরা সবাই জানি, সবাই দেখেছি। আজকে মানুষজন ওকে কেন এত নেগেটিভ কমেন্টস করছেন? কোথাও না কোথাও সেই রাগ, সেই রোষটা কিন্তু পড়ছে ওর ওপর। কারণ ও যখন মানুষজন টাকা ফেরত চেয়েছে তখন কিন্তু তারা কিন্তু সেটাকে বিভিন্ন মানে আছিলা করেছে, না টাকা ফেরত দেবো না, এই করে দেবো। ও যে পরিমাণ টাকা ওয়াইটি থেকে ইনকাম করে না, ও যে পরিমাণ টাকা ওয়াইটি থেকে ইনকাম করে, আমার মনে হয় ও আরামসে কিন্তু নিজের পয়সা দিয়েই কিন্তু ছেলের চিকিৎসা করাতে পারে। বিএমটির কথা বলছি না, নিজের। আর যারা বিএমটি এমন অনেকে থাকে যারা কিন্তু ওর থেকেও হয়তো কম স্যালারি পায় বা কিছু, তারাও কিন্তু ছেলের বিএমটি করায়। ও কিন্তু সমস্তটা দর্শকদের উদ্দেশ্যে ছেড়ে, ভিউয়ার্সের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। এবং সত্যি কথা আমি আজ বলতে বাধ্য হচ্ছি, প্রিয়া নিজেকে প্রচণ্ডভাবে ওভার স্মার্টভাবে, যেটা ও একদমই নয়, ওর চালাকি ধরা পড়ে যায়, ওর চালাকি ধরা পড়ে যায়। ওর মধ্যে ও মনে করে ও একদম স্পেশাল, ঠিক আছে, একদম ওভার স্মার্ট, সব জানি। না, ও সব জানতা পটল চাঁদ নয়। যদি আজকে ও সব জানতা পটল চাঁদ হতো না, তাহলে এতদিনে অনেক কিছু করতে পারতো। কোনো কাজ ও পুরো কমপ্লিট করতে পারে না, সব সময় একটা হটকারী সিদ্ধান্ত নেয়, এটা প্রত্যেকটা মানুষজন দেখছে। আর আজকে যখন ওরা সোশ্যাল মিডিয়াতে নিজের লাইফটা শেয়ার করছে, নিজের লাইফস্টাইল শেয়ার করছে, সেখানে প্রত্যেকটা মানুষ এরমভাবে বলতেই পারে, সেটা কিন্তু ওরা কত গা দিলে হবে না, সেটা এসে একদম ক্যামেরা অন করে লোকের সঙ্গে ঝগড়া করলে হবে না। আজকে ওর কিন্তু পজিটিভ ভিউয়ার্সও আছে, এমন নয় যে শুধুমাত্র নেগেটিভ ভিউয়ার্স আছে। তাহলে আজকে ওর এই বিহেভিয়ারটা যে সমস্ত ধরুন পজিটিভ ভিউয়ার্সরা দেখলো, তাদের কি মনে হলো? ওর কমেন্টস বক্সটা যদি আমি দেখি, আমি পজিটিভ কমেন্টস খুব কম খুঁজে পেয়েছি, নেগেটিভ কমেন্টসে পুরো ভর্তি। এবং নেগেটিভ কমেন্টসের মধ্যে পুরো কি আছে, একজন তো লিখেছে, ম্যাক্সিমাম লোক এটাই লিখেছে যে আমি তোমার চ্যানেল আর দেখবো না, তোমার চ্যানেল আমি আনসাব করলাম। এরকম পর্যায়ে চলে গেছে, মানে ওকে ছেড়ে চলে যাচ্ছে মানুষজন, দেখছে না। আজকে এ শুধু নয়, ক্ষণিকাকেও দেখলাম এত অহংকার, আমি কাজ করি, আমি এই করি, যেন বাকিরা কেউ কিচ্ছু করে না, সব ওই করে। এই যে জিনিসটা না, এটা মানুষজন কিন্তু খুব খারাপভাবে দেখে। আজকে কিন্তু প্রত্যেকটা ব্লগারই কিন্তু কাজ করে, প্রত্যেকটা ব্লগারই ঘরে বাইরে সমান তালে কাজ করে, কিন্তু তারা সেই জিনিসটা অতটা জাহির করে বলে না। তো এইটাই হচ্ছে আমাদের প্রিয়ার বৈশিষ্ট্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করে দিল। বাই, সবাই খুব ভালো থাকবে।